যে কি কারণে এখানে আজকের এই মানববন্ধন, বিভিন্ন দাবি দেওয়া নিয়ে নেতৃবৃন্দ আপনাদের সামনে বলেছেন। আমি সংক্ষেপেই বলবো, কারণ মুস্তাক ভাই আপনাদের সামনে বিস্তারিত বলবেন। কথা হচ্ছে, কয়েকদিন আগে, এক বছর আগে আমরা এই দেশের ছাত্র সমাজ, জনগণ এই বিশাল জগদ্দল পাথরের মতো ফ্যাসিস্টকে উচ্ছেদ করেছে আন্দোলনের মধ্য দিয়ে, সর্বোপরি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে তারা অভিযুক্ত ছিলেন। দুর্নীতি, লুটপাট, খুন, গুম, রাহাজানি, অব্যবস্থা, অনৈতিকতা, অনেক কিছু অভিযোগ তাদের বিরুদ্ধে ছিল। এই অভিযোগে অভিযুক্ত হয়ে তারা পালিয়ে গেছে বাংলাদেশ থেকে। ছাত্রদের ইচ্ছা আকাঙ্ক্ষা, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল আমরা ইউনূস সাহেবকে এখানে চিফ অ্যাডভাইজার করে একটি সুব্যবস্থা তৈরি হবে এবং একটি সুশাসন তৈরি হবে, যে সুশাসনের মধ্য দিয়ে অতীতে যেই সমস্ত বিপদে আপদে দেশের জনগণ ছিল, এই বিপদ আপদ থেকে আমরা মুক্ত হয়ে একটি সুশাসনের মধ্যে আমরা যাব এবং সুশাসন নিয়ে আমরা দেশ পরিচালনা করব। আজকে এক বছর হয়ে গেল, সেই সুশাসন পরিচালনার ক্ষেত্রে একটি ভোট, সেই ভোটেও গড়িমসি, অনেক পিছনে আমরা আছি। দেশের জনগণ আসলে এখন বিশ্বাস করতে চায় না যে এই সরকার আসলে একটি জাতীয় নির্বাচন করতে পারবেন কিনা। যখন জনগণ ভোট চেয়েছেন তখন সরকার ভোট দেননি, যখন সরকার ভোট দিয়েছেন তখন জনগণ আর বিশ্বাস করছেন না। তার যে এই এক বছরের শাসন, এই এক বছরে আইন শৃঙ্খলা পরিণতি, তারপরে অতীতের বিচার আচার, আইন অঙ্গনের বিচার আচার সব কিছু দেখে সাধারণ জনগণ আবার হতাশায় হাবুডুবু খাচ্ছে। তারা মনে করছে যে আমরা আর একটি সুশাসন দিতে পারবো কিনা। কথা হচ্ছে যে এই অভিযোগ এর বিরুদ্ধে ছিল, ওনারা পালিয়ে গেছেন, কিন্তু গুম এবং খুনের অভিযোগ হয়তো ইউনূসের বিরুদ্ধে নেই, লুটপাটের অভিযোগ নেই এটা বলতে পারবো না, অর্থ পাচার অভিযোগ নেই তাদের বিরুদ্ধে আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না। এদেশের জনগণ এখন জানে, অনেক সচেতন, রিক্সাওয়ালা, সিএনজি ড্রাইভার, ভ্যান চালক, ফল ব্যবসায়ী, ছোটখাটো খুদে মানুষ রাত এত রাজনৈতিক সচেতন, যেই রাজনৈতিক সচেতন এই দেশের রাজনৈতিক নেতারাও না। এই দেশের রাজনৈতিক নেতারা যা বুঝে তার চাইতে এই পা ফাটা মানুষ, খুদে মানুষ, যারা একদম রিক্সা চালক, তারা অনেক বেশি রাজনীতি বুঝে। কিন্তু বুঝে কি হবে, শাসন সুশাসনের জায়গায় তো এই লোকগুলি যেতে পারবে না। শাসন সুশাসনের জায়গায় যে লোকগুলি অধিষ্ঠিত হবে সেই লোকগুলির বিরুদ্ধে ছাত্রছাত্রীরা অতিষ্ঠ। যেই লোকগুলি এমপি মন্ত্রী হবেন সেই লোকগুলির বিরুদ্ধে দেশের সাধারণ জনগণ অতিষ্ঠ। তাহলে কি শাসন সুশাসন থাকবেন না? নিশ্চয়ই থাকবেন। তাহলে আমাদের দাবি ছিল, যারাই ক্ষমতায় যায়, যারাই ক্ষমতায় যাবে, তারা অতীতের মতো নয়, দেশে একটি এমন আইন তৈরি হোক, দেশে এমন একটি সংস্কার হোক, যেই সংস্কার এবং আইন নিয়ে আমরা এই এমপি মন্ত্রীরা আগের মতো আর ক্ষমতা পরিচালনা করবে না। এই সনদ আজকে খুব পরিচিত শব্দ, জুলাই সনদ। জুলাই সনদ তো আছেই। জুলাই সনদের আকাঙ্ক্ষা ছিল সমস্ত জনগণের পক্ষে যেন গ্রহণযোগ্য একটি দলিল হয়। এখন দলিল কি হবে আপনারা হয়তো জানেন বা আমরাও জানি, চূড়ান্ত এখনো ঘোষণা হয় নাই। যে দলিল হবে সেই দলিলে যেন বিতর্ক না উঠে, আমাদের এটা আশা এবং প্রত্যাশা। আমরা চাই এমন একটি দলিল হোক যেই দলিল সমস্ত মানুষ মেনে চলতে পারে, সমস্ত মানুষের কাছে গ্রহণযোগ্য হবে, সমস্ত মানুষ তারা সেটা গ্রহণ করেই চলবে। কিন্তু সেটা কি হবে আমরা এখনো জানি না, তবে জানতে পারবো। তবে আমরা এটুকুই বলি যে ইউনূস সাহেবের হয়তো গুমের বা খুনের অভিযোগ ওই পরিমাণ নেই, কিন্তু বাংলাদেশের ভিত্তিমূলে, মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তিমূলে এবং স্বাধীনতার যে মূল চেতনা, চার মূলনীতি, এই সমস্ত ভিত্তিমূলে কোন রকমের আঘাত আসলে দেশের জনগণ তা মেনে নেবে না। আমরা বাংলাদেশ জাসদ, আমরা শুধু স্পষ্টভাবে একটা কথা বলতে পারি, মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা এর মূল ভিত্তি, এটাকে রক্ষা করেই আপনি সংস্কার, দেশের মানুষের আইন কানুন, নিয়ম নীতি আপনারা পরিচালনা করবেন। আমরা একটি সুন্দর সুশাসন এবং গণতান্ত্রিক ব্যবস্থা চাই, যেই গণতান্ত্রিক ব্যবস্থায় দেশের সমস্ত মানুষের মুক্তি আসতে পারে, সমস্ত মানুষের মুক্তির সনদ হইতে পারে, সেই ধরনের একটি আইন নিয়ম নীতি আমরা চাই। এটাই শুধু ইউনূস সাহেব সরকারের কাছে আমাদের আশা, আমাদের চাওয়া। আর যদি সেই আশা আকাঙ্ক্ষা পূরণ না হয়, দেশের জনগণ দেখতে পাবে। দেশের যত জনগণ, আগেই বলেছি, অনেক সচেতন, অনেক সমাজ সচেতন, দেশের মানুষ আবার রাজপথে লাফিয়ে পড়তে পারে। দেশের মানুষ বারবার সংগ্রাম আন্দোলন করেছে তার মুক্তির জন্যে, আবারও বারবার শুধু নয়, বেঁচে থাকার আগ পর্যন্ত আমি আমার মুক্তি যদি দেখতে না পাই, বেঁচে থাকার আগ পর্যন্ত সংগ্রামের রাজপথে আমি থাকব, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং বাংলাদেশ জাসদ সবসময় শান্তির পক্ষে, গণতন্ত্রের পক্ষে, শোষণহীন সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থার পক্ষে, মূল নীতি চার মুক্তিযুদ্ধের চেতনার সেই যে ঐতিহাসিক চার মূলনীতি, তার পক্ষে বাংলাদেশ জাসদ শুরু থেকে ছিল, এখন পর্যন্ত আছে, আগামী দিনেও থাকবে। এবং এইখানে যদি সামনে ইলেকশন হয় তাহলে AFM Ismail Chowdhury আমাদের দলের পক্ষ থেকে উনি প্রার্থী হবেন এবং একজন সুন্দর ভালো মনের মানুষ, শিক্ষিত মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ, তার পক্ষে আপনারা দাঁড়াবেন এবং আগামী দিনে সুশাসন কায়েমের সংগ্রামে আপনারা সামিল হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।